বাবা মা অনেক কষ্ট করেই সন্তান বড় করেন। বাবা মায়ের সত্যিই কোনো তুলনা হয় না। বাবা মা সেই ছোট থেকে সন্তানের জন্য যা করে তার ঋণ কখনোই শোধ করা যায় না। প্রত্যেকটা বাবা মাই এটা করে। আর এইটা জন্মের পর থেকেই ঈশ্বরের তৈরি এমন একটা সম্পর্ক যে সবাই করে, ভালোবাসার থেকেই করে যায়। কিন্তু বাবা মা হওয়াতে সন্তানের প্রতি কখনো এমন কিছু করা ঠিক না যেটা সন্তানের উপর অন্যরকম প্রভাব ফেলতে পারে। যতই আপনি বাবা মা হন ঠিক আছে, কিন্তু একটা জিনিস কখনোই করবেন না যে সন্তানের উপর নিজের শখ আহ্লাদ কখনো চাপিয়ে দিবেন না। নিজেকে দিয়ে যেটা পূরণ হয়নি সেইটা কখনো সন্তানের উপর দিয়ে চাপাবেন না। আপনার জীবনে আপনি স্বপ্ন পূরণ করতে পারেননি, সেই জন্য সন্তানকে দিয়ে পূরণ করাবেন, এটা কখনো হতে পারে না। কারণ প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব মতামত, স্বাধীনতা আছে। যেমন আপনারও নিজের পছন্দ অপছন্দ আছে, তেমনি আপনার সন্তানেরও আছে। কখনো সন্তানকে এই কথাটা বলবেন না যে তোমার জন্যই তো আমি সব কিছু করেছি, তোমাদের জন্যই তো সব করেছি, জীবনে সব কিছু বিলিয়ে দিয়েছি, তোমরা কি করেছো আমাদের জন্য। এই কথাগুলো না সন্তানদের মনে ভীষণ প্রকার কষ্ট দেয়। আপনি আপনার সন্তানের জন্য যেটা করবেন সেটা আপনার ভালোবাসা থেকে, কিন্তু কোনো কিছু নিয়ে তাদের উপর অভিযোগ করতে পারবেন না যে আমি করেছি, তোমরা কি করেছো। এগুলা সন্তানদের মনে ভীষণ কষ্ট দেয় এবং একটা সময় তাদের মনে অন্যরকম একটা প্রভাব ফেলে। কখনো তাদের দোষারোপ করবেন না, এটা করা কখনো ঠিক না। আপনি যেটা করেছেন সেটা আপনি আপনার ভালোবাসার জায়গা থেকে করেছেন, আপনার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য থেকে করেছেন। তাই বলে নিজের শখ আহ্লাদ তাদের উপর চাপিয়ে দেওয়া ঠিক না। আর কোনো কিছু নিয়ে সন্তানকে দোষ দেওয়া ঠিক না যে সারা জীবন তোমাদের পিছনে খেটে শেষ করে দিলাম, তোমাদের জন্য সর্বস্ব দিয়ে দিলাম, তোমাদের জন্য কত কিছু করলাম। আপনি আপনার সন্তানের জন্য কতটা করেছেন এটা অবশ্যই আপনার সন্তান দেখেছে এবং বুঝবে, কিন্তু সেইটা কখনো তাদেরকে খোঁটাস্বরূপ বলবেন না যে আমি তোমাদের জন্য সারা জীবন করেই গেলাম, বিনিময়ে তোমরা আমাদেরকে কী দিয়েছ।
তোমাদের কাছ থেকে কি পেলাম বা তোমাদের জন্যই আমাদের কোনো কিছু হলো না। এই ধরনের কথাগুলা একটা সন্তানের মনে একটা ভীষণ কষ্ট তৈরি করে। কারণ সন্তানরাও চায় একটা সময় বাবা মায়ের জন্য কিছু করতে। যারা করতে পারে না তাদের ভীষণ কষ্ট লাগে এই ধরনের কথা বাবা মায়ের মুখে শুনলে। তাই সন্তানদেরকে একটু বোঝার চেষ্টা করবেন। সন্তানদেরকে সবসময় ভালোবাসা দিয়ে বন্ধুর মতো আচরণ করবেন। তারা অনেক সময় অনেক কিছু পরিস্থিতির শিকার হয়ে যায়, তাই বলে এইসব নিয়ে তাদেরকে কখনো খোঁটা দিবেন না, তাদের মনে আঘাত দিয়ে কথা বলবেন না। বাবা মাই যদি সন্তানদের কষ্ট দেয় তখন একটা সন্তানের যাওয়ার মতো কোনো জায়গাই থাকে না। তখন একটা সন্তান ভীষণ নিরুপায় এবং অসহায় হয়ে পড়ে।